হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেমি ব্রাইডাল পার্টির শাড়িগুলো, যেগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করা। যে এই শাড়িগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে কিন্তু ছিল না, তো আপডেট শাড়িগুলো চলে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসলাম। আর শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর, একদম সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম জুয়েলারি পাথর দিয়ে কাজ করা। শাড়ির সাথে কিন্তু আপনারা একটা ছোট্ট আঁচল পেয়ে যাবেন। আর শাড়িগুলো কিন্তু অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর আঁচলটা,
দেখেন আঁচলটা কিন্তু একদম স্টোন দিয়ে ভরাট কাজ করা, দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কিন্তু একবারে ভরাট কাজ করা, একদম জুয়েলারি পাথর।
সম্পূর্ণ জুয়েলারি পাথর এগুলো কিন্তু ভাই কালো হবে না, ঠিক আছে, রিয়েল পাথর এগুলো।
এই যে দেখেন স্টোনটা দেখেন একদম রিয়েল স্টোন, দেখেন পাথরগুলো কিন্তু একদম রিয়েল পাথর। অনেক গর্জিয়াস শাড়িগুলো, এগুলো সেমি ব্রাইডাল শাড়ি। এগুলো যদি আপনারা বিয়ের জন্য নিতে চান সেটাও পারবেন, কেউ যদি পার্টির জন্য নিতে চান তারাও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন।
অনেক সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর,
তো মরিয়ম শাড়িঘর কিন্তু আপনাদেরকে সব সময় জানেন একদম অফার প্রাইসে শাড়িগুলো দিয়ে থাকে। তো এই শাড়িগুলো দেখেন কত গর্জিয়াস ব্লাউজ, দেখেন কত গর্জিয়াস ব্লাউজ, পিঠে দুই হাতে কাজ করা, দুইটা কাজ দুই হাতে পিঠে কাজ।
আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস ভাই, ব্লাউজটা অনেক গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর, পুরো গর্জিয়াস ভাই এগুলা।
তো এই শাড়িগুলো যদি আপনারা কোনো বাহিরে কোনো শোরুমে কিনতে চান মিনিমাম কত টাকা প্রাইস পড়বে জিসান ভাই?
মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে এগুলো বাড়িতে কিনতে গেলে।
বাহিরের কোনো শোরুমে গেলে আপনার এই শাড়িগুলো লাগবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে। তো মরিয়ম শাড়ি ঘরে আসলে শাড়িগুলো একটু শাড়িটা টাইনে একটু দেখেন, শাড়িটা একদম টেনে একটু দেখেন, দেখেন একদম অল ওভার কাজ।
সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এগুলা, অনেক সুন্দর, অল ওভার কাজ করা দেখেন,
একটু নিচের দিকে নামায় দেখেন, কুচিটাও দেখে দেন, দেখেন কত গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, একদম অরিজিনাল জিমিচু শিফনের ভিতরে কিন্তু কাজ করা শাড়িগুলো, একদম রিয়েল স্টোনের কাজ, একদম যেটা জুয়েলারি স্টোন বলে সেই জুয়েলারি স্টোন দিয়ে কি শাড়িগুলো কাজ করা।
অনেক সুন্দর দেখেন,
তো এই শাড়িগুলো দেখেন ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস, দুই হাতে এবং পিঠে কাজ করা।
অনেক সুন্দর ব্লাউজ, অনেক গর্জিয়াস,
দেখেন দুই হাতে এবং পিঠে, দেখেন পিঠের কাজটা হবে এটা, আর দুই হাতে দুইটা কাজ থাকবে, একদম স্টোন ওয়ার্কের কাজ।
খুবই সুন্দর দেখেন।
তো এই শাড়িটার প্রাইস আপনারা মরিয়ম শাড়িঘর আসলে আমরা দিচ্ছি আপনাদের জন্য কত টাকা প্রাইস?
আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার,
তো আমাদের শপে আসলে এই শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
দিয়ে দিব আমরা নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
দেখেন নয় হাজার পাঁচশো টাকায় পঁচিশ হাজার টাকা দামের শাড়ি মরিয়ম শাড়িঘর দিয়ে দিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো এই শাড়িগুলো কিন্তু আঁচলগুলো দেখেন একদম সেমি আঁচল, একদম সুন্দর একটা ছোট্ট আঁচল।
আঁচলটা কি পিটানো ভাই, দেখাই দেন আঁচলটা, অনেক সুন্দর আঁচলটা, খুবই সুন্দর আঁচলটা,
দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ। আর এই স্টোনটা কিন্তু একদম জুয়েলারি স্টোন, এটা কিন্তু নর্মাল প্লাস্টিক স্টোন, এটা জুয়েলারি স্টোনের কাজ করা শাড়িটা। আর শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন এই যে আঁচলটা থেকে আমি শাড়িটা দেখাই, অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ব্যাক সাইড কিন্তু অনেক পিটানো দেখেন, বাজার কিছু না, একদম অরিজিনাল সুতোর কাজ করা, হ্যান্ড ওয়ার্কের কাজ।
ব্যাক সাইডটাও কিন্তু একদম পিটানো, বাজার কিছু না। এগুলো সেমি ব্রাইডাল পার্টি ওয়ার্কের, এগুলো অরিজিনাল জয়পুরের, অরিজিনাল জয়পুরের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। বাইরে থেকে নিলে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে শাড়িটা।
নয় হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা,
তো আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অল ওভার কাজ করা পুরো নয় হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা ভাই।
দেখেন একদম অল ওভার কাজ করা, ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস।
উইথ ব্লাউজ, ব্লাউজ কিন্তু গর্জিয়াস প্রত্যেকটাতে,
আপনার পিঠের কাজটা দেখেন, পিঠের কাজটা আমি একটু কাছে থেকে দেখাই, দেখেন পিঠের কাজটা একটু দেখেন, পিঠের কাজটা দেখছেন একদম স্টোন ওয়ার্ক দিয়ে নিখুঁত কাজ।
অনেক সুন্দর।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ, এগুলো কিন্তু কোনো মেশিংয়ের কাজ নাই, এগুলো কোনো মেশিংয়ের কাজ নাই, কোনো এমব্রয়ডারি কাজ নেই, সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ হাতে কাজ করে।
সম্পূর্ণ জুয়েলারি স্টোন এগুলো ভাই, সম্পূর্ণ জুয়েলারি স্টোন।
এটাকে কারচুপি কাজ বলে, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরের কারচুপি কাজগুলো।
কত সুন্দর কালার গুলো দেখেন ভাই, অনেক সুন্দর।
তবে সেমি ব্রাইডাল লাক্সারি পার্টি ওয়ার্কের শাড়িগুলো আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা কেনাকাটা করেন জয়পুরি শাড়িগুলো যারা কেনেন কারচুপি কাজ, তারা কিন্তু জানেন যে এই শাড়িগুলো বাইরে থেকে আপনারা যারাই কিনছেন বাইরে থেকে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইসে কিনছেন। তো অবশ্যই কিন্তু আপনারা মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। একদম সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, কোনো মানে এমব্রয়ডারি মেশিনের কাজে সম্পূর্ণ হাতের কাজ করা শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, একদম পিটানো কাজ করা, নয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এক ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখাই দেন
যারা আমাদের শপে আসতে পারবেন আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, আসলেই কিন্তু মরিয়ম শাড়ি ঘরে পেয়ে যাবেন একদম সেমি ব্রাইডাল পার্টি ওয়ার্কের লাক্সারি শাড়িগুলো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ব্লাউজটা অনেক সুন্দর, প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস ভাই, এই ব্লাউজগুলো অনেক সুন্দর,
দেখেন ব্লাউজটা, প্রত্যেকটার ব্লাউজ কিন্তু সুন্দর, দেখেন দুই হাতে কাজ, পিঠে কাজ করা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত সুন্দর কালারটা ভাই দেখেন, ও
দেখেন এটা কি পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালার ভিতরে আঁচলটা দেখেন একদম সেমি ছোট একটা আঁচল, অনেক সুন্দর একটা আঁচল, পিটানো কাজ করা, আর ফুল বয়টা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
অনেক সুন্দর পেঁয়াজ কালার এটা দেখেন, কত সুন্দর কালারটা,
দেখেন শাড়িটা দেখেন একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, অরিজিনাল জুয়েল, এটা কিন্তু প্লাস্টিক স্টোনের অরিজিনাল জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা হয়েছে শাড়িটা, একদম হাতের কাজ করা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মানে পানির দামে।
খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজগুলো দেখাই দেন ভাই, এগুলো স্টোন গুলো কিন্তু রিয়েল স্টোন, এগুলা জুয়েলারি পাথর এগুলা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মিনিমাম বিশ হাজার টাকা লাগবে বাইরে নিতে গেলে, বিশ হাজার টাকা লাগবে মরিয়ম শাড়ি কালার নিতে গেলে,
মিনিমাম কত লাগবে ভাই? মিনিমাম বিশ হাজার টাকা লাগবে। আর আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
এখন পেঁয়াজ কালার ভিতরে কত সুন্দর শাড়িটা, অনেক গর্জেস শাড়ি, অনেক গর্জেস, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর শাড়ি মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, যেটা ব্লাউজ পিসও কিন্তু গর্জেস।
নয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। আর প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর ভাই, ডিফারেন্ট কালার এগুলো।
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স কালার, মানে এইসব কালার কিন্তু কমন না, মানে লেয়ার একটা কালার আর অনেক সুন্দর।
ওয়াও, দেখ কত সুন্দর কালারটা,
দেখেন এই শাড়িটাও দেখেন, দেখেন একদম আঁচলটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন ভরাট স্টোন দিয়ে কাজ করা শাড়িটা, আর ফুল বডিটা দেখেন অনেক গর্জেস।
কত সুন্দর সুন্দর কালার,
কালারগুলো কি প্রত্যেকটা কিন্তু রানিং কালার, প্রত্যেকটা কিন্তু রানিং এবং আনকমন কালারগুলো আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা কালার নিখুঁত কালার, সুন্দর কালার ভাই,
যারা এই শাড়িগুলো আমাদের শপে আসতে পারবেন না, অনলাইনে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে।
খুবই সুন্দর।
শাড়িটার স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দেবেন। তবে এই শাড়িগুলো যারা নেবেন মিনিমাম এক হাজার টাকা আপনাদের বিকাশ করতে হবে, কারণ এগুলো দামি শাড়ি, এগুলো আমরা কন্ডিশনে দিব না। এই দামি শাড়িগুলো যারা সেল করে তারা কিন্তু ফুল টাকা পেড করে নেয়, তারপরও আমরা কিন্তু আপনাদেরকে কন্ডিশনে দিচ্ছি। তবে আপনাদের এক থেকে পনেরো হাজার টাকা, পনেরোশো টাকা বিকাশ করতে হবে, আর বাকিটা আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। মানে কনফার্ম করার জন্য, কনফার্ম করার জন্য এক থেকে এক হাজার থেকে পনেরোশো টাকা আপনাদের বিকাশ করতে হবে মিনিমাম, আর বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন।
ভাই এটা শাড়ি দেখেন,
আর আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিই, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Dhaka new market তৃতীয় তলায়।
অরিজিনাল জয়পুরের Indian Jaipur luxury semi bridal party ওয়ার্কের শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।